মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, ওলি দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি। বলো আমার সাথে, আব্দুল কাদের, হাজী আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাখো গো মোদের, ওগো কুতুবে রাব্বানি, আব্দুল কাদের জিলানী। রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগর পারা, হাসান হোসেনের জিগর পারা, সর্বগুণে গুণমনে, সর্বগুণে গুণমনে, তুমি মাহবুব সুবহানি, আব্দুল কাদের।
মাশাআল্লাহ, সভাপতি সাহেব দেখেন 50 টাকা দিয়েছেন। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করে আল্লাহ ওনারও হায়াতকে লম্বা করে দাও। আল্লাহ যখন দুনিয়া থেকে চলে যাবে যেন ইমানের সাথে যায়। সকলে বলে আমিন সুম্মা আমিন। একবার আরো জোরে সোরে বলো,
আব্দুল কাদের, হাজী আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, রাসূল পাকের,
সুবহানাল্লাহ, এটাকে তো আমি ইনাম মনে করছি, একদম খুব বড় ইনাম। একবার আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, ফাতিমার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগর পারা, হাসান হোসেনের জিগর পারা, সর্বগুণে গুণমনে, সর্বগুণে গুণমনে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সর্বগুণে গুণমনে তুমি মাহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানী। নাজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যাই বুঝি মোদের ঈমান।
বেদিন দিকের অত্যাচারে বড়ই মোরা পারিশান, বড়ই মোরা পারিশান। পাঞ্জাতনের পাঞ্জাতনের দোহাই তোমার, করো মুশকিল আসানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুসিবতে পড়ে তোমায় ডাকি তোমায় দস্তগীর, মুর্দতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর। নাই তুলনা বিশ্ব মাঝে, নাই তুলনা বিশ্ব মাঝে, তুমি পিরান পীর লাসানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা, রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা। তোমার কৃপার, তোমার কৃপার তরে যাব মনে বড় ভরসা, তোমার কৃপার তরে যাব মনে বড় ভরসা। তাই তো মোরা নিত্য জপি, তাই তো মোরা নিত্য জপি তোমার ওই পাক নাম খানি আব্দুল কাদের, হাজী আব্দুল কাদের জিলানী। আসুন ভাই, আবার সংক্ষেপে আপনার একটু আপনার গৌসে পাকের শান বয়ান করে যায় আমি আপনার, তারপর আমার বক্তব্যকে ইতি করে দেব। ও মুসলমান, কে গৌসে পাক জানেননি? বেরাদার, আমরা অলিকে মানি, আমরা অলি আল্লাহর প্রেমিক। আপনি বেরাদার, আমি রওজাতে যাই, রাসূলুল্লাহ রওজাতে জিয়ারত করি এবং কি মাজার শরীফে যাই। কেন যাই? কারণটা কি? এই কারণ হলো এটা, আমরা উসিলা নি তাদের। কেন আল্লাহকে তো ডাইরেক্ট আপনার পাওয়া যায় না, ডাইরেক্ট পাওয়া যাবে? আল্লাহর কাছে যেতে হলে আমার নবী মুস্তাফা নিজে বলেছে, যদি তোমরা আমার আল্লাহ বলেছে, ও বন্ধু, যদি আমাকে পেতে চায় তাহলে আপনার তাদেরকে বলে দাও যেন তারা তোমাকে ভালোবেসে নেয়। আমার আল্লাহ বলছে আপনার যে যদি তারা আমাকে পেতে চায়, আমাকে রাজি করতে চায়, তারা যেন তোমাকে পেয়ে নেয়। যে তোমাকে পাবে, আমি আপনার আল্লাহকে পেয়ে যাবে। আমার নবী বলতেছে, যদি আমাকে পেতে চাও তাহলে তোমরা আমার আহলে বায়াতকে পেয়ে নাও, আমার আহলে বায়াতকে ভালোবেসে নাও। ও দোস্ত বন্ধুগণ ভাই, আপনি আমি ইমাম হাসান হুসেনের দিওয়ানা, ইমাম হাসান হুসেনের মাস্তানা। এ বেরাদার, আমি বলতেছিলাম কি, দেখেন গৌসে পাকের শান, গৌসে পাকের আপনার মান, গৌসে পাকের ইজ্জত। কে ছিলেন গৌসে আজম? আল্লাহ তাকে কতটা ক্ষমতা দিয়েছে, আল্লাহ কত আপনার পাওয়ারফুল বানিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছে। গৌসে আজম আব্দুল কাদের জিলানী, ছোট্ট বাচ্চা, যার বয়স আপনার 6 বছর। ও মুসলমান, রাস্তার মধ্যে একদিন আপনার দাঁড়িয়ে রয়েছেন, আর একটা মহিলা ছিলেন, সেই মহিলাটা রাস্তা দিয়ে দোকান থেকে ডিম কিনে নিয়ে যেত। কি কিনে নিয়ে? যে মেয়েটা দোকান থেকে আপনার বেরাদার ডিম কিনে নিয়ে যেত, যেমন আপনার আমার বাড়িতে মেহমান আসলে আপনি আমি ডিম সিদ্ধ করি, এমনই তার কোনো এরাদা ছিল, ডিম সিদ্ধ করবে বলে ডিম কিনে নিয়ে যাচ্ছিল আপনার দোকান থেকে। আব্দুল কাদের জিলানী দেখতেছেন ওই মেয়েটার, ওই বুড়িটার শাড়ির আঁচলে ডিম আপনার রয়েছে, ওই শাড়ির আঁচলে কিছু নিয়ে যাচ্ছে। আব্দুল কাদের জিলানী বলতেছেন কি, ওগো বুড়িমা, আপনার শাড়ির আঁচলে কি রয়েছে একটু বলেন না। বলে আমার শাড়ির আঁচলে মুরগির ডিম রয়েছে। ও আব্দুল কাদের বলতেছে কি, মা দেখেন তো একটুখানি ডিম আছে না মুরগির বাচ্চা আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি বন্ধুগণেরা, গৌসে আজম বলছেন দেখেন তো একটু ডিম আছে না মুরগির বাচ্চা আছে? বলে আমি দোকান থেকে ডিম কিনে নিয়ে আসলাম। না না, আপনি একটু দেখেন তো কি আছে। আমি ভাবছি আপনার শাড়ির আঁচলে মুরগির বাচ্চা আছে, না এটা হতে পারে না। ও মুসলমানেরা, ওই বুড়িটা আপনার বেড়াদার বলছে ডিম আছে। গৌসে আজম বলে দেখলে আপনার কি ক্ষতি আছে, একবার তাকিয়ে দেখেন তো সহি। যখনই দেখে যে কয়টা ডিম এনেছিল সব কয়টা মুরগির বাচ্চা হয়ে গেছে। জোরে বলো, সব কয়টা কি হয়েছে? মুরগির বাচ্চা হয়ে গেছে। ও বাবাজি বন্ধুগণেরা, চিন্তা করে দেখুন গৌসে আজম কার নাম? সুবহানাল্লাহ। বাবা মায়ের জন্য সুবহানাল্লাহ, ওনার দানকে আল্লাহ কবুল করো। সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ, আসুন আপনার শেষে সবার জন্য দোয়া হবে, একটুখানি এগিয়ে যায়। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার গৌসে আজমে যখন দেখছে যে সব কয়টা ডিম আপনার হয়ে গেছে, ডিম আপনার মুরগি হয়ে গেছে, যখন সব কয়টা মুরগি ডিম হয়ে আপনার ডিম যখন মুরগি হয়ে গেছে, আপনার বুড়িটা চিন্তা করতেছেন কি? বুড়িটা চিন্তা করতেছে, বুড়িটা চিন্তা করছে, আমার বাড়িতে তো মেহমান, এখন ডিম আপনার মুরগি হয়ে গেছে, আমার কাছে তো টাকা নাই, আমার কাছে তো পয়সা নাই, কি হবে কি হবে চিন্তা করতে লেগেছে। ও বাবাজি মুসলমানেরা, তাই তিনি কি করলেন, শিকায়ত পৌঁছালেন আপনার আব্দুল্লাহ সাউমি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে। আব্দুল্লাহ সাউমি গৌসে আজমের নানা ছিলেন, আর বলছে, হুজুর বিচার করতে হবে, বাচ্চাটাকে ধরে নিয়ে এসো। বাচ্চাটাকে আনা হলো, আনার পর দেখছে এটা তো আমার আপনার নাতি গৌসে আজম আব্দুল কাদের জিলানী। গৌসে আজমকে বলছে, তুমি এত আপনার ছোট্ট বাচ্চা, এ কাজ কেন করলে? আর উনি জানতেন ইনি একজন আল্লাহর ওলি, সাধারণ নয়, সমস্ত ওলিদের সর্দার হবে, কিন্তু এত ছোট্ট বয়সে যদি এ কারামতি দেখায়, বড় হয়ে কি হবে? তাই তিনি একটু ধমকাবার জন্য একটা ছোট লাঠি নিয়ে তাকে তাড়াতে লাগলো। গৌসে আজম নানার ভয়ে পালাতে লাগলো। পালাতে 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 একটা কবরস্থানের দিকে গেল। কবরস্থানের মধ্যে যাবার পর কবরস্থানের মুর্দাদেরকে বলতেছেন কি জানো, ও কবরের মুর্দারা, তোমরা ঘুমিয়ে রয়েছো, দেখো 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 দেখো, আমার নানা মজান আমাকে মারার জন্য লাঠি নিয়ে এসেছে, তোমরা চাইলে জান বাঁচাও আর পালাও, তোমরা উঠো পালিয়ে যাও। গৌসে আজম বলতে নাই, সমস্ত কবরে মুর্দা উঠে দাঁড়িয়ে গৌসে আজমের সাথে সাথে পালা। গৌসে আজমের সাথে সাথে পালায়। আপনার গৌসে আজমের সাথে যখন কবরের মুর্দারা উঠতে লেগেছে, আর বেরাদার আব্দুল্লাহ সাউমি বলতেছে, ও নাতি, তুমি এ কি করতেছো, এটা কি করতেছো, এটা কি করছো? বলছে, না না, তুমি বলো মারবে না। ও নাতি, মারবো না, তাদেরকে তাদের জায়গাতে যেতে বলো। গৌসে আজম বলে, এ কবরের মুর্দারা তোমরা কি শুনোনি? আমার নানা বলেছে মারবে না, তোমরা তোমার জায়গাতে চলে যাও।
জোরে বলুন। আবার তারা তাদের জায়গাতে চলে গেল। এ ছিলেন গৌসে আজমের শান। এ গৌসে আজম যিনি আপনার মুরগা খেয়ে মুরগার উপরে হাত দিতেন, আবার মুরগা হয়ে যেতেন। জোরে বলুন।
মরা বাচ্চার কাছে আপনার গিয়ে কুমবে ইজনিল্লাহ বলতো তো জিন্দা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বারাদার বন্ধুগণ ভাই, এ গৌসে আজমের অনেকই কারামতি রয়েছে। দোস্ত বন্ধুগণ ভাই, অনেকই আপনার কারামত দেখাইছেন। একজন ঈসাই ছিলেন, ঈসাই বলতেছেন কি যে আমাদের নবী ঈসা আপনার মুর্দাকে জিন্দা করত, কিন্তু মুহাম্মদ কোন নবীকে তো মুর্দাকে তো জিন্দা করে না, কোন মুর্দাকে তো জিন্দা করে না। গৌসে আজম শুনে নেই। গৌসে আজম বলে, শোনো, যেই কাজটা তোমাদের নবী করেছে সেই কাজটা যদি আমি করি, আমি কিন্তু নবী নই, আমি একজন নবীর গোলাম, আমি একজন নবীর আশিক, আমি একজন নবীর প্রেমিক। আমি যদি সেই কাজটা করি, বলো তুমি কি করবে? ঈসাই বলছে, যদি সেই কাজটা গোলাম হয়ে তুমি করতে পারো, তাহলে আমি তোমার নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বাবা যে বন্ধুগণ ভাইরাও আপনার কথাটা শুনতে নাই, বলে তাহলে চলো, আমাকে কোন কবরস্থানে নিয়ে যাবে চলো। একটা কবরস্থানে নিয়ে গেল, যেই কবরটার নাম নিশান সবকিছু মিটে গিয়েছিল। কবরটার মালিক কে ছিল, তার বেটা কে ছিল, তার পোতা কে ছিল, তার নাতির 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 নাতি কে ছিল, কখন মারা গিয়েছিল কেউ বলতে পারে না, ও ঈসাইটাও বলতে পারে না, কেউ যখন বলতে পারে না। আর দেখে নাই এই আপনার গৌসে আজম বলতেছে কোন কবরটা, বলছে এই কবরটা। ওই কবরের পাশে গেল, গৌসে আজম আবার বলতেছিল, আমি শুধু এই লোকটাকে জিন্দা করব না, লোকটা দুনিয়াতে কি কাজ করত, কাজ সহ জিন্দা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ঈসাই চিন্তা করো, আমি তো নিজে জানি না কি কাজ করত, আর কি বলছে কাজ সহ জিন্দা করব। যদি কাজ সহ করেন আরো ভালো। বলছেন তাহলে শোনো, আমি আগে বলে দিচ্ছি, এ দুনিয়ার বুকে আপনার কাজ করত, নাজায়েজ কাজ করত, ঢোল বাজাতো, কাওয়ালি করত, নাজায়েজ এই ঢোল বাজিয়ে বাজিয়ে আপনার নিজের সংসার চালাতো। দোস্ত বন্ধুগণ ভাই ও বাবাজিরা, আসুন সংক্ষেপে বলে আপনার বেরাদার এ গৌসে আজম কবরের কাছে গেল, যাওয়ার পর বলেছিলেন, তোমাদের নবী ঈসা কবরের পাশে গিয়ে কি বলতো, মুর্দার কাছে গিয়ে কি বলতো একটুখানি বলো। বলছে আমাদের নবী ঈসা কবরের কাছে যেত বা মুর্দার কাছে যেত, যাওয়ার পরে বলতো কুমবে ইজনিল্লাহ, यानी আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, ও মুর্দা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। গৌসে আজম বলতেছে শোনো, আমি কি বলতেছি শোনো। গৌসে আজম মুর্দার কাছে গিয়ে বলতেছেন কুমবে ইজনি, এই কবরের মুর্দা তুই আমি গৌসে পাকের হুকুমে জিন্দা হয়ে যা।
জোরে বলুন। গৌসে আজমের হুকুমে, তোমাদের নবী তো বলতো আল্লাহর হুকুমে, আমি নবীর গোলাম গৌসে আজম বলছি, আমার হুকুমে জিন্দা হয়ে যা। দোস্ত বন্ধুগণ, ঈসাই বলছে আমি দেখতেছিলাম, আর ও কবরের ব্যক্তি ঢোল বাজাতে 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 জিন্দা হয়ে দাঁড়িয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার গৌসে পাককে এই ক্ষমতাটা দিয়েছেন কে? আল্লাহ তো দিয়েছে। দোস্ত দেখুন, আবার দেখ ব্রাদার, এই গৌসে পাকের যদি এ শান হয়, গৌসে পাকের যদি এ পাওয়ার হয়, তাহলে আমার নবীর পাওয়ার কি হবে? তাহলে আমার নবীর শান কি হবে? এই জন্য আমরা ওলিকে মানি, জানি, আর ওলিকে আপনার পেলে নবীকে পাওয়া যাবে, আর নবীকে পেলে অটোমেটিক খোদাকে পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, নবীর শাফাআত ছাড়া আপনার বেরাদার বন্ধুগণ ভাই মুআজ্জাজ সামাইন কেউ জান্নাত যেতে পারে না। তো ইনি ছিলেন গৌসে আজম। কবি বলছে তার সাথে দুটা উর্দু থেকে, তারপর সালাম।
आया गौस मेरे बिगड़े एक बार बना देना, या गौस मेरे बिगड़े एक बार बना देना, या गौस मेरे बिगड़ी एक बार बना देना, मझदार में कश्ती बस पार लगा जाना।
আল্লাহ ছন্দ জোরে বলুন। যখন গৌসে আজম জিলান থেকে বাগদাদ পড়তে যাচ্ছিলেন, কি বলেছিলেন দেখো, ছন্দ বলছে তার ছেলে কি বলতেছে,
जब गौस चले पढ़ने तो माने नसीहत की, जब गौस चले पढ़ने तो माने नसीहत की, आ जब गौस चले पढ़ने तो माने नसीहत की, जितने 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 भी मुसीबत हो बेटा झूठ मत कहना।
না, সবাই বুঝা পেয়েছেন, বুঝতে পেরেছেন মনে হয়। সুবহানাল্লাহ। যাই হোক, এবার জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আর একটা ছন্দ বাংলা থেকে পড়ছি, তারপর আপনার আমি শেষ করছি। কবি বলছে,
রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম, রহমতে।